আমাদের যে প্রতিযোগিতা চলতেছে সেটা হচ্ছে,
লিখ নাই লিখ নাই নাকি?
এটা ভালো না মনে হয়? হ্যাঁ ভালো। বেলুন দিয়ে কাপ উত্তোলন, বেলুন দিয়ে কাপ উত্তোলনের এক পরে গেছে, প্রথমটায় মিস।
সময় যায়, সময় যায়, সময় যায়।
সময় যায়, সময় যায়, বাস।
ভিতরে রেখে আসবো ফুলা। হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা,
কাগজের লাগে বললে সমস্যা নাই।
চারটা,
দাঁড়া দাঁড়া,
পাঁচটা,
আরেকটা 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 আরেকটা।
আরে প্রথমে বুঝলে ভালো হইতো রে।
ছয়, পাঁচটা, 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 পাঁচটা।
Time up time up time up time up.
রত্না ওদি পাঁচটা পেরেছেন। এখন আমাদের এই প্রচুর দর্শক আছে, তারা দেখার জন্য।
রসু কই? রসু এবার দশ বারোটা উঠাবে একসাথে।
দেখা যাক এবার রচনা কি করে সেটা আমরা দেখব।
অর্পণে কইরে
আমাদের নেক্সট প্রতিযোগী রচনা। বেলুনটা আগে ফুলাই দেখো, বেলুন ঠিক আছে কিনা। বেলুনটা আগে বেলুনটা আগে ফুলাই দেখো।
চাদর থাক, চাদর থাক।
হ্যাঁ বেলুন ঠিক আছে, বেলুন ঠিক আছে।
ঠিক আছে,
এই তুই সরাও।
বেলুন কার কাছে দে, দিকে ধর, দে স্টার্ট কর
বাসি বাদা বাসি বাদা।
রেডি? এক,
ভাই, এক সেকেন্ড আগে বন্ধ করিস।
দুই,
বাসিটা দে।
তিন, চার,
পারবা পারবা পারবা।
পাঁচ,
হ্যাঁ, হবে হবে।
ছয়, ছয়, সাত,
আইসো না, আইসো না।
Time up time up time up time up time up.
সাত, এই সাত, সাত, সাত।
আর হইবে না। ওইটা বাদ ওইটা বাদ ওইটা বাদ, ওইটা না।
শুধু তাই না, এটা আগে করা উচিত ছিল, এটা করা দরকার। বাড়ির খেলা সবাই পাইছে, এটা আগে বলা উচিত ছিল।
তাহলে যে হাটে এত
আরে যা পাইছে পাইছে, হ্যাঁ এটা আর কি, এটা একজন সাইডে পাইবো আর কেউ পাইবো না। তখন
সেটা তো লাস্ট খেলা পর্যন্ত কেউ
প্রতিযোগিতা অংশগ্রহণ সবাই করতে পারবে, ওইটা ঘোষণা দেওয়া দরকার নাই, ওইটা আগে ঘোষণা দেওয়া দরকার নাই, না তখন আবার আগে হয়ে যাবো আরেক সমস্যা।
আরে দিবে আগে বাসি
এক, দুই,
এটা এটা শেষ হলে দিব কাকা, দিতে আছে, দাঁড়াও এক মিনিট।
তিন,
বুঝছি আমি, এইটা হতো কেন
চার,
সমস্যা না, চারটে।
পাঁচ, ছয়,
আরেকটা আরেকটা। আরে Time up time up time up time up time up.
শেষ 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 শেষ।
ছয়,
দে সাতটা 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 দে সাতটা।
হ্যাঁ ছয়টা ছয়টা, ওইটা তো শেষ।
ছয়টা।
নীলা নীলা
এবার নীলা, এবার আমাদের প্রতিযোগী নীলা।
দিগু এনে এনে সুন্দর গেছো দিগু সুন্দর গেছো।
নীলা কোথায়?
সাথী সাথী
নীলা নাই। এবার সাথী, দেখা যাক কি করে।
তোমার চোখে
ঠিক আছে,
এটা অটো না, এটা অটো না।
আগেই আগেই বেলুন ফুটে গেছে, দেখা যাক প্রতিযোগিতা কি করে।
রেডি, এ লাইভ চলে, চুপ।
এক,
আইরা বাইন্দা লো
দুই,
অনিন্দে কই দে।
তিন, চার, পাঁচ,
Time up time up time up time up.
ছয়, ছয়টা, ছয়টা, ছয়টা। সাথেই ছয়টা পেরেছে। এখন আমাদের নেক্সট প্রতিযোগী, এটা কিছু বলা দরকার নেই, এটা পরে।
কবিতা
ছয়টা।
এটা আমরা
এরপর প্রতিযোগী কে আমাদের?
কি বেটা
ববিতার পরে কে? নেক্সট কে? ববিতার পরে রিঙ্কু রেডি থাকবে।
ওইগুলো নিয়ে দে।
কি রে ববি দাও আমি কারণ দেখো নুইলেই রেডি করে দিবি।
হ্যাঁ,
বেল বেলুন ঢুকে না টাইম।
এই উঠে উঠে নাও, আর উঠে নাও।
সময় আছে তো।
আচ্ছা
পারে নাই আমাদের ববিতায়, একটা বেলুনও উঠেতে পারে নাই। ডিসকোয়ালিফাই। রিঙ্কু, রিঙ্কু, রিঙ্কু নাই। নেক্সট চম্পা,
চম্পা
কম আন্টি কই?
চম্পাও নাই।
হ্যাঁ দাও তাড়াতাড়ি দাও আন্টি।
চম্পা চম্পা কোথায়?
এবার চম্পা দেখা যাক, বেলুনটাকে ফুলে দেখো ঠিক আছে কিনা। বেলুনটাকে ফুলে দেখ ঠিক আছে কিনা।
দুই হাতে এক হাতে এই দুই আঙ্গুল দিয়ে দিতে হবে এইভাবে।
আছে।
দিগু আগে ওয়ান টু থ্রি কইয়া লবি।
Ready one two three.
এরপরে
আচ্ছা আন্টি আসতে।
টাইম শেষ।
হুম ওই
এক, দুই, তিন,
দশ সেকেন্ড আর
চার, পাঁচ, শেষ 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 শেষ।
time up time up time up.
পাঁচটা, পাঁচটা। ভালো, হাততালি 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 হাততালি।
শিল্পী
এবার শিল্পী, এবার প্রতিযোগিতা শিল্পী। আরে যাক, তবে তো এবার ফুলে দিতে পারতেছে, আগে তো ফুয়ারই নেই।
মামাদি শিল্পী মামাদি তুই এ মামাদি তুই লাইভে আ করে রইছিস।
ফুলে ফুলে দে,
ভুলে আছো, ঠিক আছে নি?
হ্যাঁ এ লাইভে
এই পারে তো না ফুলেতে,
লাইভে আ করে রইছিস। আ
প্রতিযোগী ফুলে দিতে পারে। আরেকটা দে, আরেকটা দে।
হ্যাঁ আ আ করছিস।
শোনো, হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিযোগিতা একটা পারবে না।
এটা বেলুনে ফুলাইতে পারে না।
Ready one two three.
Good, পারছে তো একটা। ওয়ান টু, দুইটা, তিনটা।
হবে না এটা বাদ।
এটা বাদ, এটা বাদ। সরা সরা সরা।
এটা বাদ, মুখ দিয়ে রাখতে হইবে তো।
মুখ মুখ দিয়া, মুখ দিয়া, মুখ রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
চারটাতেই
এটা বাদ, মুখ মুখ সরা রেখো।
Time up time up time up.
পাঁচটা শেষ শেষ শেষ, পাঁচটা।
সাইডটা পাঁচটা না, এটা বাদ।
ওই যে পাঁচটা তো নাই, পাঁচটা তো এমনি নাই।
আচ্ছা লিপি,
এবার লিপি,
তাকে রচনা হয়েছে আটটা।
এবার লিপি, এবার লিপি, লিপি, লিপি কই?
লিপি কই?
না লিপি দিবে না, পরবর্তী, পরবর্তী, পরবর্তী।
ছোট্ট, সবার ছোট্ট,
ছোট্ট মণি যা,
ওজনে বড়, সবার ছোট্ট। হ্যাঁ আছে।
হুজুরে বড়। হ্যাঁ ফুলে দেখ,
বইয়ে লবি দাঁড়ালে এটা দেওয়ান না রে, আগে মাথায় বুদ্ধি কেটে
এটা ভুলে দিতে পারে না।
বাইরে কোনো প্রতিযোগী নাই? আর কোনো নাই?
তোরা বাদ, তোরা প্রতিযোগিতা নাই।
ও আছে তো, ওই পাতা লিখছে কে আবার? Ready ready one two three and go.
হ্যাঁ, প্রতিযোগী বেলুনি ফুলাতে পারতেছে না, দেখা যাক।
জোরে জোরে স্যাপ দে স্যাপ।
টাইম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বেলুন আর ফুলে না।
হ্যাঁ তে ভুলে যা, ওইটা বাস করে এলা বুঝছি।
এই একটা হাততালি, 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 হাততালি হয়েছে, টাইম শেষ, প্রতিযোগী বাসায় চলে যেতে পারে।
টাইম এখনো আছে কিন্তু।
হয়েছে, আর ওই টাইম দিয়ে কিছু হবে না, প্রতিযোগী বাসা যায় ঘুমাক। তোমাকে এবার প্রতিযোগী তমা, বরিশাল থেকে আগত তমা, দেখি কি করে। এবার আমাদের যে প্রতিযোগী সে কিন্তু বরিশাল থেকে আগত। এই প্রতিযোগী বরিশাল থেকে আসছে এই খেলা উপলক্ষে। দেখা যাক এই প্রতিযোগী কি করে। আমাদের খেলা উপলক্ষে আসছে বরিশাল থেকে, সেই সুদূর বরিশাল থেকে আগত, একমাত্র এই খেলার জন্য আসছে। দেখা যাক তিনি কি করেন। গুড, হাততালি, হাততালি দিচ্ছে না কেন? গুড, একবার পারফেক্ট নিয়মের। পরবর্তী প্রতিযোগিতা সবাই নিয়মে হবে। হ্যাঁ, এই যে দেখ বরিশালের বাটি দেখো কত সুন্দর, তার মানে তার অভিজ্ঞতা আছে, যেটা বোঝা যাচ্ছে।
এক মিনিট থাকলে ভালো।
হাত দেওয়া লাগবে না,
হ্যাঁ
খুব ভালো করছে, খুব ভালো, খুব ভালো,
Time up, time up, time up.
ভালো ভালো ভালো। এই ছয়টা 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 আর ছয়টা, এই ভালো করছে, এর পুরস্কার দেওয়া দরকার, এই ভালো করছে, এটা তো পারফেক্ট খেলা হয়েছে।
না পাঁচটা এটা না দুইটি
এই এ ছয়টা,
না গা পাঁচটা পাঁচটা কিছু বুঝে তো গেছে পারফেক্ট কি
এই তো পারফেক্ট খেলা করছে। এটা তো একেবারে ওই মুখ দিয়ে হাত দেবে, এটা হাতে ধরলে সব কি হতো।
কি কেউ ধরতে না পারবে কোথায় সব প্রত্যেক এনে সব
দেখা যাক তুলি কি করে। ফুল আগে ফুলে দেখ। আরে এ তো একই অবস্থা। এই ভালো না, আরেকটা দে, ওইটা ভালো না, বেলুন ভালো ভালো বেলুন দাও। দেখা যাক আমাদের তুলি কি করে। এবার প্রতিযোগী আমাদের তুলি, দেখা যাক তুলি কি করে। তুলি পারক আর না পারক, খেলাটা অংশগ্রহণ করে হলো বড় কথা, পুরস্কার কোনো ঘটনা না। কিন্তু আমাদের কিছু প্রতিযোগী পুরস্কার পাওয়ার জন্য একেবারে পাগল হয়ে আছে। প্রথমটা পারছে, তুলি আস্তে আস্তে উঠাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, একটা হয়ে গেছে। হাততালি, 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 দুইটা। আমাদের তুলি খুব ভালো খেলতেছে, তিনটা, চারটা। ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিয়েন আমাদের ভিডিওটা, শেয়ার লাইক করেন।
Time up, time up, time up, time up.
Good, তুলি খুব ভালো খেলছে। ছড়া, হাততালি, হাততালি, হাততালি দাও, হাততালি, হাততালি।
পাঁচটা পাঁচটা একটা টাইম আপ হয়ে গেছে।
তুলি পাঁচটা পারছে, তুলি ভালো খেলছে। এবার মামা দেখি মামা কটা পারে, যদি বেশি না পারে, যদি না প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, প্রতিযোগিতা তো করতে পারবে।
মামা একটা, দুইটা, তিনটা,
তোমাকে লাগে পারফেক্ট।
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। খেলো খেলো খেলো, দশটা,
টাইম আপ।
এগারোটা। ভালো খেলছে তো, এগারোটা ভালো খেলছে, এগারোটা।
Time up.
লাভ নাই মামা, কষ্ট হইছে উদা।
আর লাভ লাখ ঠাকুর, আর খেলো, আর খেলো,
এই ইয়া দে বেলুন কই ভাই? এই আসুন না, খালি লাভ নাই লাভ নাই করে।
আরে খেলা কি লাভের জন্য খেলা হয়, খেলো।
আর না ওটা উড়ো
এ আগে আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দেখ বেলুন ঠিক আছে নি।
দাঁড়া কারা টাইম ধরে। Ready one two three and go.
সারা শুরু করে দিয়েছে, একটা হয়ে গেছে, হাততালি, দুইটা, দেখি সারাই কি করে। হাই হাই, সারা তো বেলুনি ফুলাইতে পারে নাই। তিনটা, তাড়াতাড়ি, চারটা,
দিয়ান তো হরাই দেবো, সমস্যা নেই।
পাঁচটা,
ভলান্টিয়ার বাইরে গান তো সে হরে।
আর দুটো সারা, আর দুটো, আরেকটা আরেকটা আরেকটা
ছয়টা, সাতটা, আটটা, আরেকটা ছিল,
টাইম আপ হইলো কই? কি রে
শেষ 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 শেষ,
টাইম আপ কইলাম কোন সময়? তিন সেকেন্ড ছিল। এ আমার টাইম আপ কইছি।
আটটা,
ও তুই বলছিস
কয়টা কয়টা?
এটা টাইম আপ হয়ে গেছে,
আটটা, আটটা, আটটা,
এ টাইম হয়নি আটটা।
এটা টাইম আপ। কটা গুনতো? তিন তিন ছয় তিন নয় নয়টা
আট নয়টা হইতো দিকে লেগে,
আটটা আটটা। এবার অমি, দেখা যাক কি করে অমি।
আটটা দেখছস?
নয়টা হইতো, দিগন্ত দিগন্ত ইয়ে করে ফেলছে।
তুই আর তুই আর
টাইম আপ হয়ে গেছে।
আরে ওয়ান টু টাইম
লাইভে উঠাই দিই।
হ্যাঁ হয়েছে, ভালো খেলছস তো, আবার কি খুব
আচ্ছা যাক, তিন সেকেন্ডই আছিল।
আমাদের সাথে
সুন্দর খেলছস। এবার অমি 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 অমি
one two three.
পনেরোটা না পারলে অমি খবর আছে, পনেরোটা বাদ। অমি শেষ, একটা, দুইটা,
সবাই লাইক করুন।
তিনটা, চারটা, পাঁচটা, আরে ছয়টা, পাঁচটা, ছয়টা, সাতটা, টাইম শেষ শেষ।
Time up, time up.
কি ফার্স্ট ফার্স্ট আর আটটাতে শেষ।
আর আছে? আমি নেব।
আর প্রতিযোগী আছে?
পোলা ভাই খেলবো না ছোট। মনিকা আছে।
তোরা খেলবি? এই যে ওরা খেলবে, ছোটগুলা খেলবে, হ্যাঁ ছোটগুলা খেলবে তো।
ওই কি এটা বেলুন দে তো।
কারো কারো এ ready one two three and go.
হায় হায় রে, বাবা বাবা বাবা, প্রতিযোগীর প্রতিযোগিতা এক এক প্রতিযোগী একটাতে শেষ। দুই তিন তিন
Time up time up time up.
চার, তিনটা।
এই কয়টা গেল তিনটে?
এটা আগে বলে দেওয়া উচিত ছিল।
এই দুই হাতে জয়িতা। এই তুই পারবি?
আরে শোনো মামা, এটা হলো আনন্দ সবাই, এখানে তো পুরস্কারের ইয়েটা।
Ready one two three and go.
এই তোকে তোকে এত ভালো ইয়ে দেওয়া উচিত হয়নি, তোকে তোকে প্রতিযোগী ইয়ে রাখা উচিত খারাপ।
হ্যাঁ, তো তাড়াতাড়ি কইছি কইছি পারবে, কইছি এগারোটা নিয়ে পারবে।
আরে ফার্স্ট ফার্স্ট বাদ দে, খালি ফার্স্ট বাদ দে, খালি ফার্স্ট বাদ দে।
লাগলে মান
না দাঁড়া, আমি কমু, এটা একটু দেরিতে ধরছি তো, দুই সেকেন্ড লেট হইছে।
হ্যাঁ রে,
এই শোন, এটা এটাতে বাদ দেওয়া লাগবে না।
Time up time up time up.
খেলো খেলো,
না
তোরা খেলবো কি?
বাদ বাদ না, সময় সময় নাই।
আর খেলো, খেলো তো হবে না ওটা, খেলো।
আচ্ছা ওকে।
আমাদের এই খেলো কেনা
দে এগুলো দে, তুই দিবি।
আছে বেলুন, আছে আছে বেলুন। আরে ওরা খেলো, খেল আয়, এই তুই আয় আয় আয়, ওই দে
দে দে দে।
ওই দে, এই ও আয় আয়, আরে দে, বাদ না, তুই দে দে, আবার দে দে, আয় ডাক, আর দে, বেলুন আছে তো বলে খেলো। আরে ফায়ার পড়ে গিয়ে খেলো।
সারা রবি আবারও একবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাবা এটা পরে দে, ও বাচ্চা করে দে। এই আয় তোরা, এই আয় পরে দে, এই আয় আয় আয়।